চট্টগ্রাম বাঁশখালী পুইছড়ি সরলিয়া বাজারে সরকারি ১৫ টাকা চাল বিতরণের অ/নি/য়মের অভিযোগ উঠেছে। তহিদুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। চট্টগ্রাম বাঁশখালী পুইছড়ি ইউনিয়নের ২ নং ওয়ার্ড সরলিয়া বাজারে সরকারি ১৫ টাকা কেজি ধরে চাউল বিতরণের কার্যক্রমে কতিপয় কিছু ব্যক্তি ডিলার রশিদ আহমেদের বিরুদ্ধে অ/নি/য়মের অভিযোগ আনলে তাৎক্ষণিকভাবে বাঁশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় জনাব জামশেদুল আলম সরজমিনে সরলিয়া বাজারে পরিদর্শনে এসে এতে তিনি স্থানীয় ভোক্তা ও জনগণের সাথে কথা বলে অনিয়ম ও অভিযোগের কোনো সত্যতার প্রমাণ পাননি এবং প্রাপ্ত চাউল নিজের সামনে পরিমাপ করে দেখেন মহোদয়, এতে কোনো চাউল কম দেওয়া হয়নি। এছাড়া ইউএনও মহোদয় আরও স্বচ্ছ প্রমাণ করার জন্য স্থানীয় চাউল নিতে আসা গরিব, অসহায় ও গণ্যমান্য ব্যক্তিদের সাথে কথা বলে দেখেন যে অনিয়মের কোনো অভিযোগের সত্যতা পাওয়া যায়নি। অনিয়মের কোনো অভিযোগ না পাওয়ায় ডিলার রশিদ আহমেদকে ধন্যবাদ জানিয়ে বাঁশখালী উপজেলা কর্মকর্তা ইউএনও মহোদয় বিদায় নেন।
আসিয়াম ফরবে, আগে জিয়ান লাইসিং করে, তাই ফরবে।
আজকে কারা কারা নিছে?
আজকে এখানে সবাই নিছে, ওরা নিছে, ওরা নিছে, সবাই নিছে, এখন ওরা নিছে।
হ্যাঁ। কত কেজি নিছে?
আমি 30 কেজি 10 গ্রাম কম ছিল আমার কাছে।
ওই তো এখনো উনি, স্যার, এখনো উনিও নিছে, তাই ইন্ডিয়া মসজিদ দিবেন, ইন্ডিয়া না।
একটা বস্তা চলে গেছে, এরকম একটা বস্তা দেখান তো। কোন বস্তা এটা?
কই চলো।
এটা কখন নিছেন আপনি?
না, এটা না দেয়। সকাল নিছে।
ঘন্টাখানেক আগে, প্রায় 2 ঘন্টা আগে এরকম। হ্যাঁ। এটা নিয়ে আসেন তো।
উনি কাজে গেছিল তো, এখানে লেগে কাজে গেছিল তো, 2 ঘন্টা।
মানে মেপে কাজে চলে গেছিলেন?
হ্যাঁ।
নিয়ে কাজে।
আমি এখানে কাজে গিয়ে বলে।
এটা 30 কেজি না পেলে কত?
লো, লো, লো।
একটাতে 90 গ্রাম যায়, একটাতে 30 কেজি যায়, এরকম হয় স্যার।
ওজন না, এই তো না, ওজন না। এখানে স্যার,
AB news desk report.